আমরা আশা করছি যে খুব দ্রুত ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশিত। হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আরেকটি নতুন সেশনে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো আজকে সন্ধ্যা থেকে আসলে বেসিক্যালি একটা লিঙ্ক ঘুরপাক খাচ্ছে ফেসবুকে যে শূন্য পদের তালিকাগুলো দেখা যাচ্ছে, এটা কতটুকু নির্ভরযোগ্য, আমরা কতটুকু বিশ্বাস করতে পারি এবং সামনে যারা ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আবেদন করবেন এই বিষয়গুলো নিয়ে আসলে চিন্তিত হয়ে পড়েছেন। তো এই বিষয়গুলো নিয়ে আজকে সংক্ষিপ্তভাবে আলোচনা করব এবং এই বিষয়গুলো নিয়ে জিনিসগুলোকে বুঝিয়ে বলার চেষ্টা করব। আসলে বেসিক্যালি আমরা যদি প্রিভিয়াস গণবিজ্ঞপ্তিগুলো দেখি তখন কিন্তু শূন্য পদের তালিকা কিন্তু এত আর্লি দেখা যায় না। তো আজকে যেটা দেখা যাচ্ছে এখানে আসলে কি হয়েছে, যে এটা কতটুকু নির্ভরযোগ্য সে বিষয়টি নিয়ে আলোচনার আগে আমরা দেখব যে যে লিঙ্কটা আসলে যে লিঙ্কে আমরা শূন্য পদের তালিকাগুলো দেখতে পাচ্ছি, আমরা সেই লিঙ্কে চলে গেছি অলরেডি। তো এখানে কি কি দেখা যাচ্ছে এবং কয়টা পোস্ট দেখা যাচ্ছে আগে সেগুলো দেখি এবং পরবর্তীতে আমরা আলোচনা করব আসলে কতটুকু এটা নির্ভরযোগ্য হতে পারে। যেমন দেখেন এখানে কিন্তু এনটিআরসি পাবলিক সার্কুলার অন দুই হাজার চব্বিশ তিন একত্রিশ, অর্থাৎ এটা গত বছরের ডেটটা দেখাচ্ছে। তবে কথা হচ্ছে কি, এটা আমি যতটুকু বুঝতে পারছি সেটা হচ্ছে যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশের লক্ষ্যে আমরা যেটা সবসময় আশা করে থাকি, অর্থাৎ আঠারোতম শিক্ষক নিবন্ধনের ভাইবা শেষ হওয়ার সাথে সাথে খুব দ্রুততম সময়ের মধ্যে ভাইবা রেজাল্ট প্রকাশিত হয়ে গণবিজ্ঞপ্তি প্রকাশিত হওয়ার যে আমাদের যে ইচ্ছা, সেই উদ্দেশ্যে কিন্তু আমার মনে হয় এনটিআরসি কাজ করে যাচ্ছে এবং এই যে গণবিজ্ঞপ্তি প্রকাশিত করার সাথে রিলেটেড যে কাজগুলো আছে সেই কাজগুলো নিয়ে সেই কাজগুলো কাজগুলো চলমান আছে। তার মানে এইখানে যে শূন্যপদের তালিকাগুলো আছে এগুলো আসলে বেসিক্যালি সাইটগুলো আপগ্রেডের কাজ চলছে। এখানে আসলে দেখেন এখানে কিছু ইনফরমেশন সঠিক দেখা যাচ্ছে, কিছু ভুল দেখা যাচ্ছে। আমি সবগুলো নিয়ে মোটামুটি সংক্ষিপ্তভাবে আলোচনা করার চেষ্টা করছি। প্রথমে আমরা দেখি এখানে লিঙ্কটাতে কি কি দেখা যাচ্ছে, আসলে শূন্য পদের কতগুলো পোস্ট খালি আছে দেখা যাচ্ছে। আপনি যদি এখানে ধরেন আমি চট্টগ্রাম বিভাগে যদি চট্টগ্রাম জেলার মধ্যেই দেখি তাহলে টোটালে প্রথমে এখানে খেয়াল করে দেখেন এক লক্ষ নয়শো চুয়াত্তরটি শূন্য পদের তথ্য দেখা দেখা যাচ্ছে, শূন্য পদের তথ্য দেখা যাচ্ছে টোটাল। এটা হচ্ছে যে টোটাল হচ্ছে যে এক লক্ষ নয়শো চুয়াত্তরটি। তার মানে এটা মোটামুটি ষষ্ঠ গণবিজ্ঞপ্তি ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে শূন্য পদের সংখ্যা এক লাখের উপরে যাবে, এটা মোটামুটি কনফার্মড। এখন কথা হচ্ছে এখানে আসলে এক লাখ শূন্য পদ বললেও আসলে এখানে মূলত যে পদগুলো আছে সেই পদগুলোর মধ্যে যেগুলো হচ্ছে যে অনেকগুলো পদে হচ্ছে যে আসলে বেসিক্যালি সেই প্রার্থী পাওয়া যায় না। তো এইসব বিষয় নিয়ে আলোচনায় যাচ্ছি না। তো এক লাখের উপরে শূন্য পদ হবে এটা মোটামুটি কনফার্ম। তো এখানে দেখেন আমি যদি একটু খেয়াল করে দেখি, মূলত যেটা দেখা যাচ্ছে যে স্কুল লেভেলে মোটামুটি কিছু পদে হচ্ছে যে পোস্ট সংখ্যা অনেক বেশি থাকবে, চারু কারুকলা, তারপর হচ্ছে যে আপনার আইসিটি এসব বিষয়ে ভৌত বিজ্ঞান, এগুলোতে স্কুল লেভেলে প্রচুর পোস্ট খালি আছে, ইংলিশও খালি আছে দেখা যাচ্ছে, বাংলায় মোটামুটি স্কুল লেভেলে অনেকগুলো পোস্ট খালি আছে এবং মাদ্রাসাতেও প্রচুর পোস্ট খালি আছে। জেনারেল কলেজের পোস্ট সংখ্যাটা একটু কম দেখাচ্ছে। হ্যাঁ, তো এখানে আসলে এই তথ্যগুলো, এখানে যে তথ্যগুলো দেখা যাচ্ছে সে তথ্যগুলো কতটুকু আসলে নির্ভরযোগ্য, এখানে আসলে কয়েকজন আসলে এনটিআরসি এর সাথে যোগাযোগ করেছিল, আমার সাথে কথা হয়েছে। তো তারা তাদের ভাষ্য মতে তারা যেটা বলছে আসলে বেসিক্যালি এখানে এইগুলো হচ্ছে যে কি ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশের লক্ষ্যে এইগুলো আপগ্রেডের কাজ চলছে। এখানে কিছু মিক্সড ইনফরমেশন আছে, অর্থাৎ কিছু সঠিক আছে আবার কিছু ভুলও আছে। তবে এখানে আমি কিছু বিষয় খেয়াল করে দেখলাম, সেটা হচ্ছে যে কি পঞ্চম গণবিজ্ঞপ্তিতে যারা বিভিন্ন প্রতিষ্ঠানগুলোতে জয়েন করে ফেলেছিল আসলে তাদের মানে কিছু রোল নাম্বার আমার কিছু পরিচিত ছিল, তাদেরটা আমি দেখছি যে তাদের সেই পদগুলো হচ্ছে যে আর শূন্য দেখাচ্ছে না, এখানে সেই পোস্টগুলো কিন্তু আর দেখাচ্ছে না। যেমন আমার কয়েকজন প্রার্থী হচ্ছে যে যে আইসিটি লেকচারার পদে জয়েন করেছিল, তাদের সেই পোস্টগুলো কিন্তু দেখাচ্ছে না। তার মানে বেশ কিছু নতুন তথ্য এসেছে, এটা কিন্তু সত্য কথা। এবং এগুলো হচ্ছে যে আপগ্রেডের কাজ চলছে এবং এগুলো হচ্ছে যে আমার কাছে কিছু মনে হয় কিছু কিছু তথ্য এলোমেলোভাবে আছে, সেগুলো সঠিক হয়ে আরো সঠিকভাবে আসবে যখন এটা অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশ করবে, আমার মনে হয় তখনই সেটা সব থেকে বেশি নির্ভরযোগ্য হবে। এখানে কিছু কিছু তথ্য আসলে যেটা আমি বললাম, এই যে যেমন পঞ্চম গণবিজ্ঞপ্তিতে যারা জয়েন করেছে তাদেরটা দেখা যাচ্ছে না, নতুন অনেকগুলো পোস্ট দেখা যাচ্ছে। হ্যাঁ, নতুন অনেকগুলো পোস্ট কিন্তু এখানে আমরা খেয়াল করছি যে যুক্ত হয়েছে। তবে এই জিনিসগুলো আরো আপগ্রেডের কাজ চলবে, আপগ্রেডের কাজগুলো হচ্ছে যে চলমান থাকবে এবং হচ্ছে যে আমরা আশা করছি যে খুব দ্রুত ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশিত হবে এবং আমরা ফাইনাল যে শূন্যপদের তালিকাটা আছে সেটা আমরা পুরোপুরি আপগ্রেড শেষে আমরা পুরোপুরি দেখতে পারবো। হ্যাঁ, তারপরে আপনারা এখান থেকে মোটামুটি একটা আইডিয়া করতে পারেন যে আপনার পদে কতটুকু শূন্যপদ থাকতে পারে। এটার সাথেই আসলে সামঞ্জস্যপূর্ণ থাকবে, এটা আমরা মোটামুটি বলতে পারি। তো হচ্ছে যে আপনি এখানে লিঙ্কটা আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, এখান থেকে আপনি দেখতে পারবেন যে আপনার যে বিষয় সে বিষয়ে আপনি কতটি পোস্ট খালি আছে, বা আপনাদের যদি দেখতে কোনো অসুবিধা হয় কোন পদের জন্য দেখছেন বা এবং কোন জেলায় আপনি কতটি শূন্য পদ আছে জানতে চান, তাহলে আপনার আর আপনি ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে পারেন, তাহলে আমি সেই তথ্যগুলো আপনাদের সাথে শেয়ার করে দেওয়ার চেষ্টা করব। ঠিক আছে, এর পাশাপাশি আমরা কিন্তু ফেসবুকে এই যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি যখন প্রকাশিত হবে, পাশাপাশি কিভাবে আপনি প্রতিষ্ঠান চয়েস দিবেন সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ তথ্যগুলো লাইভ শেয়ারের মাধ্যমে আমরা হচ্ছে যে কাজ করব। তো আমার ফেসবুক পেজের সাথে যুক্ত থাকবেন এবং ইউটিউব চ্যানেলের সাথে যুক্ত থাকবেন। আশা করি সব থেকে অথেন্টিক তথ্যগুলো আপনারা খুব দ্রুত পেয়ে যাবেন।